প্রিয় দর্শক, আপনি বাগানের পতিত জায়গা কিংবা বাড়ির উঠোনের পতিত জায়গা অথবা বাড়ির ছাদে রোগ নিয়ন্ত্রণ করে আদা চাষ করতে চান, তাহলে বস্তায় আদা চাষ হতে পারে আপনার জন্য দারুণ একটি সুযোগ। তো আজকের এই ভিডিওতে আপনার জানতে পারবেন সঠিক সময় এবং সঠিক নিয়মে আদা চাষ করে সর্বোচ্চ ফলন কিভাবে পাবেন, কতটুকু সার দেবেন এবং কিভাবে সেচ দেবেন, মাটি এবং বীজ কিভাবে শোধন করবেন, রোগ যেন না আসে তার জন্য কি কি পরিচর্যা করবেন, মোট কথায় আদা চাষের A to Z আলোচনা করব।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমরা প্রথমে জানব মাটি নির্বাচন। চাষি ভাই, মাটির নিচে যতগুলো ফসল রয়েছে তারা কিন্তু বেলে দোআঁশ মাটি পছন্দ করে। সর্বদা রোদ পায় এমন জমি অপেক্ষা আধা ছায়াযুক্ত জমি কিন্তু আদার জন্য উপযুক্ত।
বীজ রোপণের সময় মার্চের মাঝামাঝি থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আদার বীজ রোপণ করা গেলেও মার্চের শেষ সপ্তাহ থেকে শুরু করে এপ্রিলের মাঝামাঝি সময়টা হচ্ছে সব থেকে উপযুক্ত সময়।
জাত নির্বাচন, আপনার দেশি জাত, বাড়ি ওয়ান বা বাড়ি টু জাত চাষাবাদ করতে পারেন। তো প্রিয় দর্শক, প্রতি বস্তার জন্য মাটি এবং খাদ্যের পরিমাণ, আপনার মাটি দিতে পারেন দশ থেকে বারো কেজি, ছাই দুই কেজি, পচা গোবর হচ্ছে পাঁচ কেজি, শুকনো কাঠের গুঁড়া পাঁচ কেজি, টিএসপি বিশ গ্রাম, এমওপি বিশ গ্রাম, জিঙ্ক সালফেট হচ্ছে পাঁচ গ্রাম, বোরন হচ্ছে পাঁচ গ্রাম এবং ম্যাগনেসিয়াম হচ্ছে দশ গ্রাম। ভালো রেজাল্টের জন্য দশ থেকে পনেরো গ্রাম জিপসাম ব্যবহার করতে পারেন। অধিক ফলন এবং রোগ নিয়ন্ত্রণের জন্য আপনারা ব্যবহার করতে পারেন তামাকের গুঁড়া দশ থেকে পনেরো গ্রাম, সরিষার খোল পনেরো থেকে বিশ গ্রাম এবং চিটা গুঁড়ো হচ্ছে বিশ গ্রাম, ট্রাইকোডার্মা পাউডার পাঁচ থেকে সাত গ্রাম। সেটা হতে পারে বায়োলি, ট্রাইকস্ট, ট্রাইকোডার্মা, বাম্পার ট্রাইকো অথবা হাতের কাছে ভালো কোয়ালিটি যদি পান সেটা ব্যবহার করতে পারেন। এখানে চমৎকার একটা তথ্য আপনাদেরকে দেই, রোগ ছড়ানোর মাধ্যম হচ্ছে তিনটি: বীজ, মাটি এবং বাতাস। আমরা যদি মাটি এবং বীজ শোধন করি সেক্ষেত্রে কিন্তু রোগবালাই অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তাই দর্শক, ট্রাইকোডার্মার কার্যকারী ক্রিয়া এবং মাটিতে যে অণুজীবগুলো আছে সেগুলোর কার্যকারী ক্রিয়া বৃদ্ধির জন্য আপনার ট্রাইকোডার্মার সঙ্গে মিশাতে পারেন চিটাগুড় এবং তামাকের গুঁড়া। এর সাথে আপনারা সরিষার খোল অবশ্যই ব্যবহার করবেন। এই জৈব মিশ্রণগুলার উপকারিতা, মাটিতে উপকারী যে অণুজীবগুলো আছে সেগুলোর সংখ্যা বাড়ায়, রোগবালাই সংখ্যা কম হয়, মাটির উর্বরতা শক্তি বাড়িয়ে ফলন কিন্তু বৃদ্ধি করে।
রাসায়নিক সার ছাড়া যতগুলো জৈব উপাদান আছে, অর্থাৎ গোবর, ট্রাইকোডার্মা পাউডার, চিটাগুড় এবং তামাকের গুঁড়া এবং ছাই সহ অল্প কিছু মাটিতে ভালোভাবে মিশিয়ে সুন্দর করে ছায়ায় পলিথিন দিয়ে ঢেকে রাখতে পারেন। মাটিতে যদি রস কম থাকে সেক্ষেত্রে হালকা একটু পানি ছিটিয়ে দেবেন এবং রাসায়নিক সারগুলো মাটির সঙ্গে আলাদা করে মিশ্রণ করে ছায়ায় কিন্তু ঢেকে রাখবেন। তবে চাষি ভাই, আপনাদের সুবিধার জন্য অর্ধেক মাটিতে মিশ্রণ করে রাখতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যেদিন আপনি বস্তায় মাটি ভর্তি করবেন সেদিন কিন্তু জিঙ্ক দিবেন, কারণ জিঙ্ক এবং ফসফরাস এই দুটোকে কখনোই একসঙ্গে মিশ্রণ করা যাবে না। বীজের ওজন, তো চাষি ভাই বীজের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম চোখযুক্ত আদার কন্দ ভেঙে একেবারে না শুকনো এবং না ভেজা এরকম বালু দিয়ে ঢেকে রাখবেন এবং অঙ্কুরিত হওয়ার পরে কিন্তু বস্তায় রোপণ করবেন। যদি আপনারা আদা তুলে বিক্রি করতে চান সেক্ষেত্রে একই দিকে চোখগুলোকে রেখে আপনারা রোপণ করবেন এক থেকে দেড় ইঞ্চি মাটির গভীরে এবং আদার গাছ যখন ছয় থেকে আট ইঞ্চির মধ্যে থাকবে তখন অবশ্যই এই আদার টুকরাটাকে তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। এর ফলে এখান থেকে বাড়তি একটা আয় হওয়ার সুযোগ আছে। চাষি ভাই, বীজ শোধন করবেন কিভাবে? বীজ শোধনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন হাদাক, প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এটা আপনারা স্প্রে করতে পারেন, অথবা আপনারা ব্যবহার করতে পারেন থিমিট, পঞ্চাশ মিলির থিমিট দিয়ে তিরিশ লিটার পানি হবে এবং চাষি ভাই এই দ্রবণের মধ্যে তিরিশ মিনিট চুবিয়ে রাখবেন, তারপরে ছায়ায় শুকিয়ে আপনার রোপণ করতে পারেন। বস্তা ভর্তি করবেন কিভাবে? বস্তাকে হালকা করে ঝাঁকি দেবেন যেন সম্পূর্ণরূপে আপনার বস্তা ভর্তি হয় এবং ভর্তি করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কমপক্ষে দেড় থেকে দুই ইঞ্চি গ্যাপ রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের সার দেওয়ার সুবিধা হয়। এখন জেনে নেব সার প্রয়োগ। যেহেতু আপনার বস্তা পদ্ধতিতে আবদ্ধ অবস্থায় আদা চাষ করেন, তাই এখানে কিন্তু ঘন ঘন সার দিতে হবে এবং সরাসরি সার না দিয়ে অল্প কিছু জৈব সারের সঙ্গে কিন্তু মিশিয়ে আপনার সার দিতে পারেন। এর ফলে গাছগুলো আপনার থাকবে সুস্থ সবল
এবং ফলনের মেন সূত্রই কিন্তু এখানে।
এর জন্য আপনারা কিছু জৈব সারের সঙ্গে রাসায়নিক সার মিশিয়ে সাত থেকে আট দিন ঢেকে রাখতে পারেন এবং পরবর্তীতে গাছের গোড়ায় ব্যবহার করবেন। কোন সারকে কতটুকু দেবেন? আপনার পঞ্চাশ দিন বয়সের গাছে ইউরিয়া দশ গ্রাম, টিএসপি দশ গ্রাম, এমওপি সাত গ্রাম এবং জিপসাম দশ গ্রাম। রোপণের পঁয়ষট্টি দিন পরে ডিএপি সার পাঁচ গ্রাম, এমওপি সার আছে পাঁচ গ্রাম। আশি দিন পর ইউরিয়া পাঁচ গ্রাম, এমওপি সার হচ্ছে পাঁচ গ্রাম।
একশো পাঁচ থেকে একশো দশ দিন পর এমওপি হচ্ছে চার গ্রাম, ইউরিয়া হচ্ছে পাঁচ গ্রাম। আগের নিয়মে আপনার জৈব সারের সঙ্গে পাঁচ থেকে সাত দিন আগে কিন্তু মিশিয়ে রাখবেন, তাহলে সারের মধ্যে গ্যাস হবে না। পানি সেচ মাটির উপরে থাকার কারণে শুষ্ক মৌসুমে অবশ্যই সকালবেলা অথবা বিকেলবেলা আপনারা আবহাওয়া অনুযায়ী ঝর্ণা দিয়ে কিংবা পাইপ দিয়ে কিন্তু সেচ দিতে পারেন। রোগ দমন স্বাভাবিক অবস্থায় আপনারা দশ থেকে বারো দিন পর পর আবহাওয়া অনুযায়ী ম্যানকোজেব, সেটা হতে পারে জ্যাজ, টায়োথেনেম পঁয়তাল্লিশ, ট্রাইকোজেব, এন্ড্রোফিল, এগ্রিজেব, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, অথবা দশ থেকে বারো দিন পর আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাজিম, সেটা হতে পারে নোইন, অটোস্টিম, ফরাস্টিন, গোল্ডাজিম, গিলজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে অবশ্যই পরিবর্তন করে করে ব্যবহার করবেন। এবং এই নিয়মে আপনার কমপক্ষে ভাদ্র মাস পর্যন্ত স্প্রে করবেন, কারণ আদার মেইন যে সমস্যাটা হয় সেটা আছে ভাদ্র মাসের মধ্যে। এরপরে আর আদার সমস্যা তেমন একটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তবে চাষি ভাই, যদি কাহারও রোগ লেগে যায় এবং ইনস্ট্যান্ট যে কাজটা করলে রোগ থেকে রেহাই পাবেন, সেক্ষেত্রে আপনারা প্রপিকোনাজল প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, সেটা হতে পারে টিল, প্রাউড, সাদিত, প্রোপেল, এগুলোর মধ্যে যে কোনো একটি, এটা গাছের গোড়া ভিজিয়ে দেবেন এবং পাতায় স্প্রে করবেন টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে নাটিভো, ফেলিস, অপোন্যান, স্টমিন, টাইনাভো, টেবুটিন, ষোলো লিটার পানিতে পাঁচ গ্রাম। এবং রোগের অবস্থা অনুযায়ী তিন থেকে পাঁচ দিন পর আপনারা পাতায় ব্যবহার করবেন ট্রাইকোডার্মা, অবশ্যই সেটা ভালো কোম্পানি দেখে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে।
টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন ব্যবহারে সাত দিন পর আবারও টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন ব্যবহার করবেন এবং ট্রাইকোডার্মা ব্যবহারে সাত দিন পর আবারও ট্রাইকোডার্মা ঠিক একই নিয়মে ব্যবহার করবেন। এইভাবে যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে আপনার রোগ অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে।
এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা ব্যবহার করতে পারেন সলু পটাশ বা স্প্রে পটাশ প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম হারে, অবশ্যই দুবার ব্যবহার করবেন। এর ফলে গাছের একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আবার অন্যদিকে কিন্তু ফলনটাও বাড়াবে। পোকা দমন, পোকা রোগের জীবাণু বহন করে, আবার অন্যদিকে কিন্তু পাতাও ছিদ্র করে। এই কারণে পোকা দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন, সেটা হতে পারে নাইট্রো, এসিমিক্স, চুম্বক, এগুলোর মধ্যে যে কোনো একটি, অথবা প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন, সেটা হতে পারে সবিক্রন, সেলক্রন, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি স্প্রে করতে পারেন।
আদার পরিপক্কতা, আদা গাছের পাতা যখন হলুদ হবে এবং গাছ শুকাতে শুরু করবে তখন আপনারা ধরে নেবেন আপনার আদা পরিপক্ক হয়েছে। এই সিমটমগুলো দেখে আপনারা আদা গাছের গোড়া কেটে দিতে পারেন এবং দশ থেকে বারো দিন পর যদি তোলেন সেক্ষেত্রে একটা আদা চমৎকার রেজাল্ট হতে পারে। আসলে চাষি ভাই, ফলন কতটুকু পাওয়া যায় আপনার পরিচর্যার উপর ভিত্তি করে এবং জাতের উপর নির্ভর করে এক থেকে আড়াই কেজি পর্যন্ত প্রতি বস্তায় কিন্তু আদা পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, এই সহজ আধুনিক নিয়মে আদা চাষ করে আপনি ভালো ফলন পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিও ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।